এটাও একটা পশ্চিমা দুনিয়াদের কালচার, নকল ইসলামের একটা সিস্টেম আমাদেরকে খাওয়ানো হচ্ছে। নবী চল্লিশ বছরে নবী হয়েছে, তার আগে নবী ছিল না, বলুন নাউজুবিল্লাহ। নবী ডিউটি পেয়েছে যখন কায়নাত ছিল না, চল্লিশ বছর বয়সে দুনিয়ায় এসে ডিউটির কাজে জয়েন্ট হয়েছে। কিছু বুঝাতে পারলাম? চাকরি পায় মানুষ অনেকদিন আগে, চাকরির লিটার চলে এসেছে, চাকরি পেয়ে গেছে, জয়েন্ট হওয়ার একটা দিন থাকে না। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল দুনিয়া এসেছে, তখনও নবী হয়ে এসেছে। তাই তো আমার রসুলের আম্মা নাপাক হয়নি, জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো আমার রাসূলুল্লাহ নাবির সঙ্গে আম্মার নাবির কানেকশন ছিল না, আম্মার রক্ত প্রবাহিত হয়নি, জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো আমার রসুল যখন সন্ধ্যা হয়েছে, ফাঁকা আকাশের নিচে রসুলের আম্মা নবীকে শুইয়েছে, নবী আঙ্গুলের ইশারা করে, আর চাঁদ যেদিকে ইশারা করে সেদিকে চাঁদ রাসূলুল্লাহর আঙ্গুলের ইশারায় যেতে থাকে, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা আমেনার গর্ভে এসেছে, আম্মা আমেনার শরীর থেকে মুশকে আম্বারের থেকে বেশি খুশবু বেরোচ্ছে। আম্মা আমেনাকে জিজ্ঞেস করা হয়েছে খুশবু কোথাকারের? আম্মা নিজের থুতু নিক্ষেপ করেছে, থুতু থেকেও খুশবু বেরোচ্ছে, এ খুশবু মুহাম্মদ রসুলের, জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো আম্মা আমেনার গর্ভে যখন ছিলেন, ইব্রাহিম খলিলুল্লাহ এসেও আম্মা আমেনাকে মোবারক বাদ দিয়ে গেছে, আমেনা তোমার পেটে সাইয়্যিদুল মুরসালিন আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল পাঠিয়ে আল্লাহ জানিয়ে দিয়েছে, আমেনা তোমার বাচ্চার নাম লেখা আছে জান্নাতি পর্দার ভেতরে, তোমার বাচ্চার নাম হবে মুহাম্মদ, জোরে বলুন সুবহানাল্লাহ। তাওরাত, জব্বুর, ইনজিলে আহমদ নাম, নবী যদি না হয় তাহলে আহমদটা কে? কথা বুঝে আসছে না? নাই, এটাও একটা আমাদেরকে খাওয়ানো হচ্ছে নবীর বিরুদ্ধে। আর নবীর বিরোধী মানে তার ঈমান আছে, জোরে বলেন। আর ঈমান যার নেই তার ওকে সাহায্য আছে। বদরে জিতেছিল সংখ্যা জোরে না ঈমানের জোরে? আজকে আমাদের সংখ্যা বেশি, ঈমান কম জোরে বলে জিততে পারছি না। ঈমান নেই বলবো না, দুর্বল দুর্বল। তো যাক, তাহলে আমি যে কথা বলতে চাইছি, নবী চল্লিশ বছর বয়সে নবুয়াতের ঘোষণা দিয়েছে, নবুয়াতের কাজ শুরু করেছে। নুরনগর গ্রামে আজকে দিনের কাজ করছি, আমি জন্ম নিয়েছি নাকি আজকে? আজকে এই গ্রামে কাজ করছি। তো ভাইরা আমার, তাহলে পাঁচশো সত্তর থেকে চল্লিশ যোগ হলে ছশো দশ। আর নবী মেরাজে গেছে কবে বলুন? সাতাশে রজব জানি, কিন্তু কত খ্রিস্টাব্দে কত? ছশো একুশ। মনে থাকবে কত? ছশো। একটু সবাই মুখে বলে। এই তথ্যটাকে ভালো করে ব্রেনে ঢুকিয়ে নেন, না আপনারা ধ্বংসের দিকে যাচ্ছেন। কাল প্যালেস্টাইনের মতো আপনাদের বাচ্চাদের দশা হবে, ঘাস খাচ্ছে, লাশের পাহাড় তৈরি হয়ে গেছে। কেন? দুনিয়াবি দুনিয়াবি ময়া জাল।
আজ আমাদেরকে বুঝতে হবে কার উপরে ভরসা করছি, কাকে বিশ্বাস করছি, কার কথা শুনে চলি, কার ডাকে সাড়া দিই, কার উপরে আস্থা রেখেছি, কার উপরে ভরসা রেখেছি, এগুলো সব দেখার ব্যাপার আছে ভাই। কথা বুঝে আসছে? সাপ পুষার জিনিস নয়। এক মহিলা বড় শখ করে সাপ পুষছিল, ওই অ্যানাকোন্ডা ময়াল সাপ বোঝেন না, ছোট বাজার থেকে কিনে নিয়ে এসছে। খেয়াল, এক একজনের এক এক পাগলামি খেয়াল থাকে না, তো সাপ পুষছে, ওকে দুধ খাওয়ায়, আস্তে আস্তে বড় হচ্ছে, দুধ খাওয়ায় বড় হচ্ছে, একদিন অনেক বড় হয়ে গেছে, কয়েক সপ্তাহ হয়ে গেছে ও খাচ্ছে না, ও খাচ্ছে না। ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তার কাছে বলছে, ডাক্তার বাবু আমার সাপটা খাচ্ছে না। ডাক্তার চিকিৎসা টিকিৎসা করে বলছে, সাপটা রাত্রিরে থাকে কোথায়? বলছে আমার সাথে, আমি যে ঘরে থাকি সেই ঘরে। বলছে তুমি যখন ঘুমো ও তোমাকে মাপ লাই, ও তোমাকে মাপ লাই, ও তোমাকে গিলে খাবে। এই মাপটা নিচ্ছে, ক্ষুধার্ত শরীর রেখেছে কেন? যাতে করে তোমাকে গিলে খেতেও পারে, তাই ক্ষুধার্ত শরীর রেখেছে তোমায় খাবে বলে। কথা কিছু মাথায় ঢুকছে? অতএব কার সাথে মিশছেন, কার সাথে বিশ্বাস করছেন, কার কথা শুনে কাকে ঘৃণা করছেন, কার সঙ্গে উঠা বসা করেন, কাকে দুধ কলা খাওয়াচ্ছেন, কাকে পুষছেন, কাকে মোটা তাজা করে শক্তিশালী করছেন, কাকে বসাচ্ছেন, এগুলো সব দেখতে হবে। না হয় একদিন আপনাকে গিলে খাবে। শুনছেন না শোনেন না? হ্যাঁ, গিলে খাবে, যেটা আজকে প্যালেস্তাইনবাসীকে খাচ্ছে খাচ্ছে। হ্যাঁ, বুক ফেটে যাচ্ছে, দুঃখ লাগছে। আর আলহামদুলিল্লাহ এই মেসেজটাও দিয়ে যায়, পৃথিবীর সবাই একদিকে হয়ে গেল, প্যালেস্তাইনবাসীকে কখনো পরাজিত করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন রাসূলুল্লাহর ভবিষ্যৎ বাণী আছে, ও বিষয়ে আজকে আলোচনা নয়, আমি ওদিকে যাচ্ছি না, কিন্তু দুঃখ লাগছে তো বাপের ভুলের জন্য বাচ্চা, সাত বছরের বাচ্চা, ন মাসের বাচ্চা, সাত দিনের বাচ্চা, আট মাসের বাচ্চাকে বাপের ভুল, তুই কাকে দুধ কলা খাইয়ে, কাকে জায়গা দিলি, কাকে থাকতে দিলি, কাকে ঘর দিলি, কার গুণগান গাইলি, কাকে খাইয়ে পড়িয়ে শক্তিশালী করলি, কাকে ক্ষমতায় আনলি, আজকে কি হচ্ছে? তো ভাইরা আমার, আমি যে কথা বলছিলাম আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মন দিয়ে শোনেন। তাহলে ছশো দশে নবী নবুয়তের ঘোষণা করেছে, আর ছশো একুশে মেরাজে গেছে, মেরাজ থেকে নামাজ এনেছে। কোথা থেকে? মেরাজ থেকে। খুব ভালো করে শুনবেন, তার আগে কি নামাজ ফরজ ছিল? কথা বলেন, কথা বলেন। রোজা মেরাজ থেকে এনেছে, তার আগে কি রোজা ফরজ ছিল? তাহলে মেরাজ থেকে রোজা নামাজ ফরজ হয়েছে কবে? ওটা ছশো একুশে। আর নবী নবুয়তের কাজ করেছে কবে? ছশো দশে। এই এগারোটা বছর নবী কি করেছে?
এই এগারোটা বছর যেটা করেছে ওটাও তো নবুয়তেরই কাজ। এই নবুয়তের এগারো বছর কি করেছে বলুন? আমরা জানি আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। কারা ভুলিয়েছে? পশ্চিমা দুনিয়াদের অর্থে চলা একদল মুসলিম দরদি স্কলার বলতে পারেন, বক্তা বলতে পারেন, পীর সাহেব বলতে পারেন, পীরজাদা বলতে পারেন, ইমাম বলতে পারেন, মৌলভী সাহেব বলতে পারেন, যাই বলতে পারেন, এটা ষড়যন্ত্র একটা। এই এগারোটা বছর ধরে রসুল যা করেছে ওইটা থেকে আমাদেরকে বহু দূর সরিয়ে দেওয়া হয়েছে। কেন? এই এগারোটা বছরের কাজ যদি আমাদের কাছ থেকে চলে যায়, হাজার নামাজ পড়েও কবুল হবে না, হাজার রোজা রেখেও কবুল হবে না, হাজার হজ করেও কবুল হবে না, হাজার দান খাইরাত মসজিদ মাদ্রাসা দান সব করেও কিচ্ছু কাজে লাগবে না। কেন? এই এগারোটা বছরের কাজটাই হলো আমাদের জন্য সর্বপ্রথম কাজ। তার জন্যই আল্লাহ আমাদেরকে বলেছে তোমরা শ্রেষ্ঠ উম্মত, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা শ্রেষ্ঠ উম্মত। কি জন্যে? কি জন্যে? এই এগারোটা বছর রসুল কি করেছে? এই এগারোটা বছর ধরে রসুল পৃথিবীর প্রত্যেকটা অত্যাচারী শাসককে চিঠি করেছে, এই অত্যাচার বন্ধ করো, জুলুম বন্ধ করো, নারী হত্যা বন্ধ করো, এতিমের হক মারা বন্ধ করো, বিধবাকে জুলুম করো বন্ধ করো, প্রজাদের উপর অত্যাচার বন্ধ করো, লেবার শ্রেণীকে গোলাম দাস দাসী বানিয়ে রাখা বন্ধ করো। পৃথিবীতে যা অত্যাচার হতো।